তোমার আমার দূরত্বটা ঠিক কেমন জানো? চাঁদ আর কার্নিশের মতো। কার্নিশ যেমন অপেক্ষা করে পূর্ণিমার রাতকে, যে রাতে সে চাঁদকে খুব কাছে পাবে ছাদের গায়ে, ঠিক তেমনি পূর্ণিমার রাতকে পেতে যেমন একটা শুক্লপক্ষকে পেরিয়ে আসতে হয়, তোমার সম্মুখীন হতে আমাকেও এক একটা পক্ষ পার করতে হয়। ধৈর্যের বাঁধ আমার ভাঙেনি কখনোই। আমি ধৈর্য ধরতে ভালোবাসি, যা তোমার থেকেই শেখা। আমি প্রাক্ষোভিক প্রাপ্তিতেই সুখী, বাহ্যিক সুখ আমার নাইবা হল। আমার এক একটা অনুভূতিকে তুমি যদি নাম দাও, তাহলে সেটা কাব্য নয়, কবিতা হবে, যা আমি প্রতিনিয়ত লিখেই চলেছি। তোমার সাথে সাগর ভ্রমণের স্বপ্নটা তো অনুভূতিতেই কেটে গেল। পাহাড় ভ্রমণের স্বপ্নটা না হয় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এই মন্ত্র পাঠের পরেই পূরণ হোক। তোমার মনে আছে, তুমি একদিন জিজ্ঞেস করেছিলে যে অথৈ সময়ের সাথে দুজনে কাটাচ্ছি তা একদিন ফুরিয়ে আসবে, তখন পারবে তো আমাকে বিহীন একা সময়ের সাথে অতিবাহিত করতে? উত্তরটা সেদিন না দিতে পেরে স্তব্ধ হয়ে বসেছিলাম তোমার চোখের দিকে তাকিয়ে। এখন তা অক্ষরে অক্ষরে পালন করছি। সেই মূল্যবান সময়গুলোকে রোদ ছায়ার মতো স্মৃতি করে নিয়ে। আবারও কোনো একদিন তুমি কৃষ্ণ ও শুক্লপক্ষের অবসানে ট্রেনের রিটার্ন টিকিট কেটে এসো সেই অথৈ সময় কাটিয়ে যাওয়া শহরে। আমি প্ল্যাটফর্ম টিকিট কেটে বসে থাকব তোমার অপেক্ষা করে।